বন্ধুরা, এই তো পুজোর পরে কনকনে শীতকাল আসছে। হ্যাঁ, শীতকালে কেউ ঘুরতে যায়। আর তোমাদের পাড়ায়ও কি এরকম মানুষ আছে? দেখবে অনেক পাড়াতে এরকম ধরনের মানুষ আছে। সেই বলে না, ঘরের খেয়ে আর বনের মোষ তাড়ানো। তা অনেক আমাদের পাড়াতেও এরকম কিছু আছে। তোমাদের পাড়ায় কি আছে? অবশ্যই কমেন্ট করবে। কি করবে বলো তো? রাস্তার ধারে বসে থাকবে। আর তারা তো, আমি দোকানটা কিনেছি নিজের ক্ষমতায়, পয়সা জমিয়ে জমিয়ে অনেক কষ্ট করে। তারা পৈতৃক সম্পত্তি পায়, শ্বশুরের দোকান, শ্বশুরের বাড়িঘর পায়, খেয়ে দেয়ে কাজ নেই, জীবনে স্ট্রাগল করতে হয় না। তারা কি করবে বলো তো? এই শীতকাল আসলে রোদে বসবে রাস্তার ওপরে, বসে এর মাথার উকুন ও বেচে দেবে, ওর মাথার উকুন ও বেচে দেবে, আর পরনিন্দা পরচর্চা করবে। রাস্তা দিয়ে কোনো মানুষ গেলে তার পা থেকে মাথা পর্যন্ত দেখবে আর নিন্দে চর্চা করবে। আর আমি তো এইগুলো করতে পারি না, আমার সময় নেই। আমি তো আর পৈতৃক সম্পত্তি পাইনি শ্বশুরবাড়ির, আমাকে অনেক মেহনত করে টাকা রোজগার করতে হয় কাকুকে, তোমাদের কাকুকে আর আমাকে। সেজন্য আমি এক ঘরে হয়ে রয়েছি, আমি একা। কি করব, আমাকে তো পেট চালানোর জন্য পরিশ্রম করতে হবে। আমাদের উকুন বেচে বেচে আর রোদ পোয়ালে তো আমার চলবে না। তা এরকম তোমাদের পাড়াতে এরকম কিছু মানুষ আছে কি? আমাদের পাড়াতে এরকম কিছু মানুষ আছে, তাদের খেয়ে দেয়ে কাজ নেই, পৈতৃক সম্পত্তি পেয়েছে অগাধ, আর খাচ্ছে, খেয়ে বনের মোষ তাড়াচ্ছে আর পরনিন্দা পরচর্চা করছে, বুঝলে তো?